হ্যালো বন্ধুরা, welcome back my channel. তো বন্ধুরা, আজকে সকাল সকাল এই ভিডিওটা করছি বিশেষ কিছু কারণ। তো বন্ধুরা, আগামী 2025-এ 5ই জানুয়ারি রয়েছে ছেড়ুয়া বক্স কম্পিটিশন পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, সবাই কম বেশি জেনে গেছেন কি কি সেট থাকবে, কীভাবে যাবেন, সমস্ত কিছু আপনারা জেনে গেছেন। কিন্তু না বন্ধুরা, কি কি সেট থাকবে, সেট আপের মধ্যেও কিন্তু পরিবর্তন এসছে, সেট আপগুলোর মধ্যেও আপডেট নিয়ে যাবে, সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, শুভদীপের জায়গায় বি মিউজিক আসতে চলেছে। আর বি মিউজিক কি নিয়ে আসবে, কি কি থাকবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বলবো। সেছাড়া শুভদীপ ছাড়া আর কোন সেট আপ ক্যান্সেল হয়েছে আর কোন সেট আপ কত করে বক্স নিয়ে যাবে, সমস্ত কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। তো বলে দিই প্রথম, তো বন্ধুরা যারা রাস্তা জানেন না কিভাবে যাবেন, তো বলে দিই প্রথমে। তো যারা হাওড়ার দিক থেকে আসবেন, আপনারা ট্রেনে চলে আসবেন, খুব সুবিধা হবে। তো খড়গপুরগামী যে ট্রেনগুলো থাকে বা মেদিনীপুরগামী, তো সেই ট্রেনে এলে আপনারা পেয়ে যাবেন। সর্বপ্রথম খড়গপুরে নামতে হবে, আপনারা সবাই জানেন এক ডাকে। খড়গপুর স্টেশন থেকে নেমে মেদিনীপুরগামী কোনো বাস ধরে মোহনপুর যে ব্রিজ রয়েছে, মানে একদম নদী পেরোলেই মোহনপুর ব্রিজের কাছে নামবেন, নেমে টোটো অটো ছেড়ুয়া যাবে বললে ওই দিন আপনারা পেয়ে যাবেন। আর যারা বাইক নিয়ে আসবেন, অবশ্যই আমার ডিসক্রিপশানে লাইভ লোকেশান থাকবে। আর যারা পশ্চিম মেদিনীপুরের দিক থেকে আসবেন বা হুগলি হাওড়ার দিক থেকে আসবেন, আপনাদেরকে সর্বপ্রথম পৌঁছে যেতে হবে খড়গপুর। আর খড়গপুর থেকেই আপনারা যেতে পারবেন। সেছাড়া মেদিনীপুর দিয়েও আপনারা যেতে পারেন, মেদিনীপুর দিয়েও কিন্তু রাস্তা রয়েছে। তো যাই হোক, এই গেল মোটামুটি আসার মানে কিভাবে আসবেন। আর বলে দিই বন্ধুরা কখন কম্পিটিশান হবে। তো 5ই জানুয়ারি রয়েছে কম্পিটিশান, আগামীকাল অর্থাৎ 4 তারিখ থেকে কিন্তু সমস্ত সেট আপ ঢুকে যাবে। কিছু কিছু সেট আপ কিন্তু আজকেও হয়তো ঢুকে যেতে পারে, আমার কাছে যতদূর খবর রয়েছে। তো বন্ধুরা বলে দিই ওখানে যেই সেট আপগুলো থাকবে, তো যেই সেট আপগুলো থাকবে তার মধ্যে বলে দিই প্রথমেই শুভদীপের জায়গায় কিন্তু আসতে চলেছে বি মিউজিক। আর বি মিউজিক নিয়ে আসছে তার নতুন আপডেট ব্যাস এবং আপডেট মিট, মেবি হয়তো আপনারা দেখতে পাবেন, কিন্তু আপডেট মিট দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, বি মিউজিক কিন্তু একাই 24খানা বক্স নিয়ে ছেড়ুয়ার ময়দান কাঁপাতে যাবে। তো আপনারা অবশ্যই দেখবেন সেই ভিডিও, আর আপনারা সবাই যাবেন। সেছাড়া রয়েছে এমটি মিউজিক, এমটি মিউজিক যেখানে ছিল এমটি মিউজিক, বর্মন যেখানে ছিল বর্মন, পাওয়ার যেখানে ছিল পাওয়ার থাকবে, সঙ্গে থাকবে মা মনসা প্রু। আর বলে দিই বন্ধুরা, রোলান্ড মিউজিকও থাকছে, রোলান্ড মিউজিকেরও কিন্তু নতুন কিছু চমক আপনারা দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, কারণ আপনাদেরকে যেতে হবে। তো বলে দিই বন্ধুরা, যদি পাওয়ার মিউজিকের 8B1 base, যেটা আমি আমার ইউটিউব চ্যানেলে আগামীকাল পোস্ট করেছিলাম, বা আপনারা হয়তো অনেকেই দেখছেন যে পাওয়ার মিউজিকের 8 ব্যাস পপ ব্যাস আসছে, তো সেটা যদি ছেড়ুয়ার ময়দানে আমরা দেখতে পাই, আর যদি বি ক্যাবিনেটের আপডেট ব্যাস যেটা মেঘা ব্যাস মেঘা মিট, তো অবশ্যই কম্পিটিশানটা খুব ইন্টারেস্টিং হবে। কারণ বি মিউজিক তার আপডেট নিয়ে যাবে, কারণ ওখানে সমস্ত ক্যাবিনেট কিন্তু বি ক্যাবিনেট, আর কিন্তু এএসবি ক্যাবিনেটের তরফ থেকে একমাত্র পাওয়ার মিউজিক আর মা মনসা প্রো যেটা একসঙ্গে জয়েন্ট করে সিরিজ করে বাজাবে, তো তারা দুজনই থাকছে এএসবি। তো বুঝতেই পারছেন কি ইন্টারেস্টিং হতে চলেছে। যাই হোক, খুব একটা কথা বাড়াবো না। তো বলে দিই বন্ধুরা, আপনারা হচ্ছে যদি বক্স দেখতে চান, শুধু কম্পিটিশান, অনলি ফর কম্পিটিশান দেখতে চান, তাহলে আপনারা 5 তারিখ সকাল থেকে আসুন, আর বিকেলে 5টা 6টার মধ্যেই কিন্তু সেট আপগুলো বন্ধ হয়ে যাবে, আমার কাছে এইটুকু খবর রয়েছে। আর সেছাড়া বলে দিই বন্ধুরা, যারা যারা ইউটিউব চ্যানেল করবেন বা আগে থেকে বক্স ফিটিং দেখবেন, হ্যাঁ তারা আপনারা কিন্তু 4 তারিখ সকাল থেকেই চলে যাবেন। অবশ্যই সেখানে কিন্তু সমস্ত সেট 4 তারিখ ঢুকে যাবে সন্ধ্যের মধ্যে, এইটুকু আমার কাছে খবর রয়েছে। আর বলে দিই বন্ধুরা, ওখানে কিন্তু বাঁশগাড়িয়ার মতো কিন্তু সিন হতে পারে। কম্পিটিশানে সেট আপগুলো বাঁধবে, কে কটা বক্স নিয়ে আসবে, কারোর 12টা, কারোর 16টা, কারোর 24টা, এমনও কি কারোর 32টাও হয়ে যেতে পারে। তো সেছাড়া মা মনসা প্রো লায়ন ব্যাস রয়েছে, পাওয়ার মিউজিকে যদি 8B1 base, যেটা 8 ব্যাস, ওটাও গেলে তাহলে তো জমে যাবে। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি কথা বাড়াবো না। আর আজকে সন্ধ্যে 7টায় আমি লাইভে আসবো। কারুর যদি রাস্তা বা কোনো কিছু নিয়ে অসুবিধা থাকে লাইভে আসবেন, অবশ্যই কথা হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল ছেড়ুয়ার ময়দান থেকে আপনাদেরকে সমস্ত কিছু তুলে ধরবো, আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকুন, ধীর স্থিরভাবে আসুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল ছেড়ুয়ার ময়দানে।